হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাজল ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে মেজর হিস্ট্রি সাবজেক্টের যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গ্রিসের কৃষি অর্থনীতির ধরন। টপিকে যাওয়ার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই, সেটি হলো তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে আজকে আলোচনার বিষয় শুরু করছি। গ্রিসের কৃষি অর্থনীতির ধরন বা যে patterns of agricultural economy of ancient Greece. তো এখানে বলছে যে অন্যান্য প্রাচীন সভ্যতার মতো কিন্তু গ্রিক অর্থনীতির মূল ভিত্তি ছিল কিন্তু কৃষি। বলছে কৃষিকাজে কিন্তু নাগরিকদের যে জীবিকা ছিল সেই জীবিকার কিন্তু সংস্থান হতো এবং বলা হয়েছে এই যে কৃষিকাজের যে মানুষ মানে নাগরিকের যে জীবিকার সংস্থান হতো এই কারণেই কিন্তু গ্রিসের কৃষি কিন্তু সর্বাপেক্ষা সম্মানজনক পেশা হিসেবে কিন্তু স্বীকৃতি ছিল বা স্বীকৃতি কিন্তু পেয়েছিল। তারপরে বলা হয়েছে যে কৃষি যে কৃষি কাজে বা কৃষির যে কাজ ছিল সেই কাজে কিন্তু নগর রাষ্ট্রের প্রায় আশি শতাংশ মানুষ কিন্তু নিযুক্ত থাকতো। এই কৃষিকাজে কিন্তু নগর রাষ্ট্রের আশি শতাংশ মানুষই কিন্তু নিযুক্ত থাকতো। তারপরে বলা হয়েছে যে আটশো খ্রিস্টপূর্বাব্দে বিওশিয়র কবি হেজিয়ড তার ওয়ার্ক এবং যে কাব্যদ্বয়ে কৃষি জমির মালিকানা বিষয়ে কিন্তু দ্বন্দ্বের কথা তুলে ধরার পাশাপাশি কৃষিকর্ম বিষয়ে নানা কিন্তু নির্দেশ দিয়েছিলেন। এরপরে বলা হয়েছে যে যে প্রাচীন যে থেসালিতে কিন্তু প্রচুর পরিমাণে যে খাদ্যশস্য কিন্তু উৎপাদিত হতো, মানে প্রাচীন যে থেসালি ছিল সেখানে কিন্তু খাদ্যশস্য প্রচুর পরিমাণে উৎপাদিত হতো। তারপরে বলা হয়েছে খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে কিন্তু গ্রিসের সমাজ জীবনে কৃষির কাজের যে বিশেষ যে স্থান ছিল তা কিন্তু সক্রেটিস এবং অ্যারিস্টটলের মতো জ্ঞানী মানুষদের কিন্তু বক্তব্যে স্পষ্ট হয়েছে। মানে খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে যে গ্রিসের সমাজ জীবনে যে কৃষিকাজের একটা বিশেষ স্থান ছিল সেটি কিন্তু যে সক্রেটিস ছিল এবং অ্যারিস্টটলের মতো জ্ঞানী মানে মানুষের কিন্তু যে বক্তব্য ছিল তাদের বক্তব্য কিন্তু এই কথাটি স্পষ্ট রয়েছে। তারপরে সক্রেটিস মনে করতেন বা সক্রেটিস বলতেন যে কৃষিকাজে কিন্তু মানুষের শারীরিক সক্ষমতা, মানসিক উত্তেজনা এবং কিন্তু যে আধ্যাত্মিক জ্ঞান ছিল তার কিন্তু বিকাশ ঘটে। মানে এই কৃষিকাজের মাধ্যমে কিন্তু মানুষের শারীরিক সক্ষমতা মান সরি শারীরিক সক্ষমতা, মানসিক উৎকর্ষতা এবং কিন্তু আধ্যাত্মিক জ্ঞানের বিকাশ ঘটেছিলেন, এটি কিন্তু সক্রেটিস বলতেন। তারপরে বলা হয়েছে যে প্রাচীন গ্রিসের কিন্তু অভিজাত মানুষ মানুষজনের কিন্তু বড় বড় যে বাগান থাকতো এবং কিন্তু কৃষিক্ষেত্র ছিল, এগুলি চাষাবাদ করতে কিন্তু তারা শর্তাধীনে যে সাধারণ কৃষক বা দাস বা কৃতদাসদের ছিলেন, দাস বা কৃতদাসরা যে ছিল তাদের কিন্তু তারা নিয়োগ করতেন। মানে যে তাদের বড় বড় কৃষি মানে বড় বড় বাগান এবং কৃষিক্ষেত্র যে ছিল সেগুলি চাষাবাদের জন্য মানে চাষ চাষের জন্য কিন্তু তারা বিভিন্ন শর্তের অধীনে কিন্তু দাস বা কৃতদাসদের কিন্তু নিযুক্ত করত বা নিয়োগ করতেন। এই কারণেই বলা হয়েছে যে প্রাচীন মানে গ্রিসের যে চাষের কৃষি গ্রিসের যে কৃষিকাজ ছিল সেই কৃষিকাজ কিন্তু পুরো মাত্রায় কিন্তু দাসশ্রম নির্ভর ছিল। মানে যেহেতু ওখানে যেহেতু বলা হয়েছে যে তাদের কিন্তু কৃতদাস বা দাসরা যে ছিলেন তারা যে অভিজাতদের বিভিন্ন শর্তের অধীনে যে তারা চাষাবাদ করতেন বা চাষাবাদের জন্য তাদের কিন্তু যে নিয়োগ করা হতো কৃতদাসদের, সেহেতু বলা হয়েছে গ্রিসের কৃষিকাজের পুরো মাত্রা কৃষিকাজ কিন্তু পুরো মাত্রায় দাসশ্রম নির্ভর ছিল। তারপরে বলা হয়েছে প্রাচীন গ্রিসে কৃষিকাজ চলতো চিরাচরিত প্রথায়। মানে প্রাচীন গ্রিসের যে কৃষিকাজ ছিল সেটি কিন্তু চিরাচরিত প্রথায় চলতো। হোমারের লেখা থেকে জানা যায় যে সে সময় লৌহের যে ফলাযুক্ত লাঙ্গল ব্যবহারের কিন্তু জমি কর্ষণ চলতো এবং জমির যে উর্বরা শক্তির অটুট রাখতে কিন্তু অনেক সময় তারা জমিতে এক বছর অন্তর কিন্তু যে শস্য চাষ করা হতো, মানে জমিতে তারা জমির যে উর্বরা শক্তি অটুট রাখতে কিন্তু তারা জমিতে এক বছর অন্তর কিন্তু শস্যের চাষ করা হতো। এবং বলা হয়েছে যে পেরিওক্লীয় যুগে গ্রিসে প্রচুর পরিমাণে কিন্তু জলপাইয়ের চাষ হতো, যা থেকেই তৈরি হতো ভোজ্য তেল, আলোকিত করার জ্বালানি ইত্যাদি। এটিকার যে সর্বাপেক্ষা মূল্যবান শস্য ছিল সেটি ছিল কিন্তু জলপাই। এর জন্য তার বিশেষ কিন্তু খ্যাতি ছিল। মানে পেরিওক্লীয় যুগে কিন্তু গ্রিসে প্রচুর পরিমাণে যে জলপাইয়ের চাষ হতো সেখান থেকে তৈরি হতে হচ্ছে ভোজ্য তেল, আলোকিত করার জন্য যে জ্বালানি ছিল সেগুলি, এবং যে এটিকার সর্বাপেক্ষা মূল্যবান শস্য ছিল কিন্তু জলপাই। তারপরে বলা হয়েছে এর জন্য কিন্তু তার বিশেষ খ্যাতি ছিল, মানে যে জলপাই যে সেখানে মূল্যবান শস্য যে জলপাই ছিল এটিকার, তার জন্য কিন্তু তার বিশেষ কিন্তু খ্যাতি ছিল। তারপর বলা হয়েছে অন্যদিকে এথেন্সের শুষ্ক জমিতে চাষ হতো ডুমুর। এই কারণে কিন্তু ডুমুর তার খাদ্য তালিকার অন্যতম প্রধান বিষয় হয়ে উঠেছিল। মানে অন্যদিকে এথেন্সের শুষ্ক জমিতে চাষ হতো হচ্ছে ডুমুর, এই কারণে কিন্তু ডুমুর তার খাদ্য তালিকার যে অন্যতম প্রধান বিষয় হয়ে উঠেছিল। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো একটি টপিক নিয়ে পরবর্তী দিনে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thank you.